ভারত সেবাশ্রম সংঘ মেদিনীপুর শাখার উদ্যোগে একাদশ ও দ্বাদশ শ্রেণীর দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ ও কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান হল আশ্রম ভবনে। অনুষ্ঠানের উদ্বোধন করলেন মেদিনীপুরের মহকুমা শাসক মধুমিতা মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন পৌরপ্রধান সৌমেন খান, কাউন্সিলর সৌরভ বসু, মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জয়দীপ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিরা। সঞ্চালনা করেন ভারত সেবাশ্রম সংঘের মেদিনীপুর শাখার সম্পাদক ও অনুষ্ঠানের মূল উদ্যোক্তা স্বামী মিলনানন্দজি মহারাজ।
এবং ফুল দিয়ে আমার অন্তরের শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করছি।
সম্মানীয় সঞ্চালক, প্রথমেই বক্তব্য রাখার শুরুতে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই স্বামী প্রণবানন্দ জি মহারাজ, ওনার শ্রীচরণে। আজকে ভারত সেবাশ্রম সংঘ মেদিনীপুর শাখার উদ্যোগে এই মেদিনীপুর শাখার যিনি সম্পাদক পরম পূজ্য স্বামী মিলনানন্দজি মহারাজ যে উদ্যোগ নিয়েছেন, মহতি উদ্যোগ, ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ, এটা শুধু আজকে নয় বা এবছর নয়, দীর্ঘ বহু বছর ধরে উনি করে আসছেন। এই অনুষ্ঠানে আজকে আমরা একত্রিত হয়েছি, অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের এখানে উপস্থিত আছেন। আছেন মেদিনীপুর সদর মহকুমা শাসক সম্মানীয়া মধুমিতা মুখোপাধ্যায় মহাশয়া, আছেন মেদিনীপুরের সম্মানীয় পৌরপ্রধান সৌমেন খান মহাশয়, আছেন মেদিনীপুর কলেজ অটোনমাসের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সত্যরঞ্জন ঘোষ মহাশয়, আছেন অধ্যাপক জয়দীপ ঘোষ মহাশয় এবং স্বয়ং আছেন আজকে যার উদ্যোগে অনুষ্ঠান স্বামী মিলনানন্দজি মহারাজ এবং আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা, যারা এই মেদিনীপুরের আগামী দিনের কারিগর, মেদিনীপুরকে গঠন করার কারিগর বা মেদিনীপুরের স্তম্ভ বলা যায় যাদেরকে, যারা আগামী দিনে মেদিনীপুরের নাম উজ্জ্বল করবে। যেটা আমাদের মহকুমা শাসক বলছিলেন যে আজকে তোমরা ছাত্র অবস্থায় আছো, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে হয়তো কোনো কোনো জায়গায় কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, কিন্তু বিভিন্ন সংগঠন, আজকে যেমন ভারত সেবাশ্রম সংঘ, মহারাজ প্রতি বছর দায়িত্ব নিয়ে যে সমস্ত সমাজ সেবামূলক কাজগুলো করে আসেন তার মধ্যে এটি অন্যতম। এছাড়াও বস্ত্রদান থেকে শুরু করে শীত বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্ন রকম কর্মসূচি মহারাজের আছেন।
নামটাই তো ভারত সেবাশ্রম সংঘ, নিপীড়িত আর্ত মানুষের পাশে যে কয়েকটি সংগঠন কোনো কিছু চিন্তা ভাবনা না করে ঝাঁপিয়ে পড়েন, তাদের মধ্যে অন্যতম হলো ভারত সেবাশ্রম সংঘ। এই সংঘের প্রতিষ্ঠাতা আমাদের সকলের প্রণম্য স্বামী পরমানন্দকে আরও একবার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানিয়ে শুধু এইটুকু বলতে চাই, অনেক বক্তা আছে বলবেন, আজকে মহারাজ আপনাদের পাশে আছে, ভারত সেবাশ্রম পাশে আছে, পশ্চিমবঙ্গ সরকার পাশে আছে, সব রকম ভাবে আমরা সকলে তোমাদের পাশে আছি। তোমাদের পড়াশোনার ক্ষেত্রে কখনো কোথাও কোনো সমস্যা হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো তোমাদের পাশে। শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, সত্যিকারের মানুষ হও, মানুষের জন্য কাজ করো। বড় হয়ে যখন তোমরা সমাজে প্রতিষ্ঠিত হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ব্যবসায়ী হবে, কেউ শিক্ষক হবে, কেউ অন্য কোনো পেশায় থাকবে, তুমি যে পেশায় থাকো না কেন, শুধু তোমার নিষ্ঠার সাথে, সততার সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করো, মানুষের কাজ করো। এইটুকুই আমাদের সকলের কাম্য, এইটুকুই আমরা আগে চাই। আজকের দিনে সমাজে ভালো মানুষের খুব প্রয়োজন হয়ে পড়েছে, সত্যিকারের সমাজের ভালো মানুষের খুব প্রয়োজন হয়েছে। আজকে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে আগামী দিনে এই সমাজকে শক্ত হাতে ধরবার জন্য। আর তোমরা এগিয়ে চলো, আমরা সবাই তোমাদের পাশে আছি। আজকে উদ্যোক্তা ভারত সেবাশ্রম সংঘের মহারাজকে প্রণাম জানিয়ে বলি, আজকে মহারাজের মতো মানুষরা আছে বলেই সমাজ এখনো ভেঙে পড়েনি, এখনো এগিয়ে চলছে। মহারাজকে ধন্যবাদ জানাই এত ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য। উপস্থিত সমস্ত অতিথি, সম্মানীয় অতিথিদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে।
প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।